সায়েম, বাবা সায়েম, অনেক বেলা হলো বাবা, বৌমাকে উঠিয়ে দে বাবা, নাস্তা বানাবে না? আমার যে ওষুধ খাওয়ার সময় হয়েছে। উফ বাবা, অসহ্যকর! সকাল সকাল তোমার মা এত ডিস্টার্ব কেন করে বলো তো?
রাগ করো না লক্ষ্মীটি, ওঠো, মাকে দুটো রুটি বানিয়ে দাও। মায়ের তো ডায়াবেটিক্স, সময় মতো খাবার খেতে হবে যে।
যত সব ন্যাকা, ধুর, এত ঝামেলা আমার ভালোই লাগে না।
তার মানে তুমি পারবে না?
না, পারবো না।
ঠিক আছে, আমি বাজার থেকেই এনে দিচ্ছি।
খবরদার, তুমি একদম বাইরে যাবে না। শুধু শুধু টাকা খরচ করার কি দরকার আছে বলো তো? বাসায় তো আটা আছে, নিজেও তো বানিয়ে নিয়ে খেতে পারে নাকি?
তাহলে আমরা কি খাবো? আমাকে তো অফিসে যেতে হবে নাকি?
তুমি না হয় বাইরে খেয়ে নিও।
আর তুমি?
আমি আমার সময় মতো উঠে যা ইচ্ছে তাই বানিয়ে নেব, ও নিয়ে তোমাকে অত ভাবতে হবে না।
মা, ইয়ে মানে আজ তুমি দুটো রুটি বানিয়ে খাও, তোমার ওই বৌমার শরীরটা ভালো লাগছে না আর কি।
আচ্ছা ঠিক আছে রে বাবা। অনেক বেলা করে ঘুম থেকে উঠে মুস্কান রান্নাঘরে যায়। উফ বাবা, এই মহিলা, কিচেনের কি হাল করেছেন আপনি? কেন বৌমা, কি হয়েছে? কি হয়েছে আপনি দেখতে পাচ্ছেন না? মাত্র দুটো রুটি বানাতে বলেছি, তাতে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রান্নাঘর আমার ওলট পালট করে ফেলেছেন। দেখুন তো কি অবস্থা করেছেন, কেমন লাগছে দেখতে এগুলো? শরীরটা আমার ভালো না মা, একটা ধরতে গেলে আরেকটা পড়ে যায়। এই শুনুন, এইসব কথা তো আমি শুনবো না। আপনারা তো ন্যাকা ন্যাকা কথা শোনার সময় আমার নেই, বুঝেছেন? শুনুন, কাল থেকে আপনি আমার রান্নাঘরে আর ঢুকবেন না, এ আমি বলে রাখলাম। তাহলে আমি কি খাবো মা? তুমিও তো সকালে ওঠো না। কেন? আপনার ছেলেকে বলবেন, সে বানিয়ে খাওয়াবে। না না মা, এসব তুমি কি বলছো? আমার ছেলে রান্নাঘরে ঢুকবে? তাহলে আর কি, আমার যখন মন চাইবে আমি বাবা তখন উঠব, আর তখনই খাবার রেডি করব, আর আপনিও তখনই খাবেন, বুঝেছেন? এক বছর পর মুস্কানের কোলজুড়ে আসে ছোট্ট একটা ছেলে সন্তান।
মা, এই নাও তোমার নাতি।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার চাঁদের মতো নাতি, আমার বংশের প্রদীপ। বেঁচে থাকো দাদু ভাই, বেঁচে থাকো। এই, এটা তুমি কি করলে?
কেন, কি হয়েছে?
তুমি কি জানো না আমার কদিন থেকে কাশতেছে? তার পুরো শরীরে তো এখন ভাইরাস। তাড়াতাড়ি আমার ছেলেকে তার কোল থেকে নিয়ে নাও, নিয়ে নাও বলছি, না হলে আমার ছেলেটাও যে অসুস্থ হয়ে যাবে।
মুস্কান, কি বলছো এসব? মায়েরও তো ইচ্ছে করে তার নাতিকে আদর করতে। আমরা যেমন আমাদের ছেলেকে ভালোবাসি, মাও আমাদের তেমনই ভালোবাসেন।
বেশি ঢং করো না তো, উনি যখন সুস্থ থাকবেন তখন কোলে নেবেন। থাক বাবা থাক, আর কথা বাড়াস নে বাবা, বাড়াস নে। নে, দাদু ভাইকে আমার কোল থেকে নিয়ে নে। আসলে আমারই ভুল হয়েছে, অসুস্থ শরীরে দাদু ভাইকে কোলে নেওয়াটা আমার একদম ঠিক হয়নি বাবা। এরপর মুস্কান আমিনার কোল থেকে তার ছেলেকে কেড়ে নেয়।
আম্মা, আম্মা।
কি রে বাবা, ডাকছিস কেন? কিছু বলবি?
আম্মা, তুমি তো দেখছো বাবুটার জন্য তোমার বৌমা রাতে ঘুমাতেই পারে না, সকালে উঠতেও কষ্ট হয়। বলছিলাম যে সকালের নাস্তাটা তুমি এই বিস্কুট আর কলা দিয়েই চালিয়ে নিও।
কই দেখি দেখি কি নিয়ে এসেছো?
না, বেশি কিছু না, দুই হালি কলা।
এতগুলো কলা নিয়ে আসার কি দরকার ছিল বলো তো? দুটো কলা নিয়ে আসলেই তো পারতে। এগুলো তো ঘরে বসে বসে উনি নষ্টই করবেন, তাই না? সায়েম শোনো, এখন তুমি বাবা হয়েছো, এখন অন্তত একটু সাশ্রয় করা শেখো, বুঝেছো? দে বাবা, আমাকে দুটোই দে, বাকিগুলো তোরা খেয়ে নিস। আমিনা রান্নাঘরে ছেলের বউকে রান্না করতে সাহায্য করছে। বৌমা, ভাত এত কম রান্না করলে কেন? এতে তো সাইমের একারই ঠিক মতো হবে না। শুনুন মা, ফ্রিজে গতকালকের ভাত আছে, আপনারা মা ছেলে ওগুলো বের করে খেয়ে নেবেন। আর গরম ভাত তো আমি আমার জন্য রান্না করেছি। মা, আমি তো ঠান্ডা খেতে পারবো না মা, আমার যে শ্বাসকষ্ট হয় তা তো তোমরা জানোই। উফ বাবা, কি যন্ত্রণা! বাবার বাড়িতে কি আরামেই না ছিলাম আমি। মা আমার মুখে খাবার তুলে দিত, আর এই বাড়িতে এসে আমাকে এরা মা ছেলে খাটিয়ে শেষ করলো। শুনুন, পারলে খান, আর না পারলে না খেয়েই থাকুন।
আমিনা বউয়ের কথা শুনে কাঁদতে কাঁদতে পাশের বাসায় চলে যায়।
এ কি ভাবি, আপনি কাঁদছেন কেন?
ভাইজান, কি আর বলবো আপনাকে বলুন, বাপ মরা ছেলেটাকে কোলে পিঠে করে মানুষ করলাম, বিয়েও করালাম, কিন্তু আমার আর সুখ ফিরল না ভাইজান, ফিরল না।
কি হয়েছে একটু পরিষ্কার করে বলুন তো ভাবি।
এরপর আমিনা সবকিছু খুলে বলে।
ছি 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 ছি, সাহেব এমন পাল্টে গেল। আপনি বসুন ভাবি, আমি শরীফের মাকে ভাত দিতে বলছি।
না না ভাইজান, তার আর দরকার নেই, আমি খাবো না ভাইজান, খাবো না।
আরে বসুন বসুন, আর আমি সাহেবকে দেখছি।
মোবারকের সাথে পথে সাইমের দেখা হয়ে যায়।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। ভালোই হলো তোমার সাথে দেখা হয়ে।
কেন চাচা, কিছু বলবেন?
হ্যাঁ, তা তো বলবোই। আচ্ছা সাহেব, তুমি কি জানো কোরআনে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন কাকে মানতে?
অবশ্যই আল্লাহকে।
একদমই তাই। কিন্তু তুমি কি জানো আল্লাহর ইবাদতের পরপরই কাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়েছে?
নিশ্চয়ই স্ত্রী সন্তানদের।
না বাবা, সূরা ইসরা 23 নম্বর আয়াতে মহান আল্লাহ তার ইবাদত করতে বলেছেন এবং তার সাথে কোনো কিছুকে শরিক করতে নিষেধ করেছেন। এরপরেই তিনি পিতা মাতার সাথে সৎ ব্যবহার করার আদেশ দিয়েছেন।
মানে আল্লাহর পরই মা বাবা?
হ্যাঁ, আল্লাহ আমাদের মা বাবাকে এত বড় সম্মান দিয়েছেন যে তাদের সামনে উফ পর্যন্ত বলা নিষেধ।
উফ পর্যন্ত বলা যাবে না?
না বাবা, যাবে না। তুমি যেমন তোমার সন্তানের জন্য ব্যাকুল, তোমার মাও তোমার জন্য ব্যাকুল। তার প্রতি রাগ, অবহেলা কিংবা কটু কথা বলা ইসলামে কঠোরভাবে নিষেধ করেছে।
চাচা, আমি তো তাহলে ভুল করেছি। বউয়ের কথায় মায়ের প্রতি অনেক অন্যায় করেছি।
বাবা, এখনই তোমার ভুল ঠিক করে নাও। মনে রেখো, দুনিয়ার সঠিক বরকত আর আখিরাতের জান্নাত দুটোই লুকিয়ে আছে তোমার মায়ের দোয়ায়।
মোবারক চাচার সাথে কথা শেষ করে সায়েম বাসায় ফেরে আর এসে দেখে তাদের ছেলের ভীষণ জ্বর হয়েছে, সারাটা দিন কান্নাকাটি করেছে। বৌমা, দাদু ভাই সারাটা দিন কান্না করলো, বমিও করলো কয়েকবার। ওকে একটু আমার কোলে দাও তো, আমি দেখি ওর কি হয়েছে। আমিও তো আমার ছেলেকে বড় করেছি, তাই না? আমি দেখলে ঠিক বুঝতে পারবো আমার দাদু ভাইয়ের কি হয়েছে। না আম্মা, একদম না, আপনি ওকে একদম ধরবেন না। আপনি তো নিজেই অসুস্থ, এটা কি আপনি ভুলে গেছেন? এমনিতেই বাচ্চাটা অসুস্থ, তার মধ্যে আপনার কোলে গেলে ও আরো অসুস্থ হয়ে যাবে, বুঝেছেন?
কি হয়েছে?
এসেছিস বাবা? দেখ না বাবা, দাদু ভাই কেমন যেন করছে। দাদু ভাইয়ের লক্ষণ কিন্তু ভালো লাগছে না, বমি করছে, কাশি হচ্ছে। গুরুতর কিছু হলো না তো?
উফ আম্মা, তুমি সবসময় ভয় দেখাও। কিচ্ছু হয়নি ওর, সাধারণ ঠান্ডা জ্বর।
ওগো ওগো দেখো না, বাবুর শ্বাসকষ্ট হচ্ছে মনে হয়, দেখো কেমন হাঁ করে আছে। তোরা আর দেরি করিস না বাবা, শিগগির হাসপাতালে যা, তাড়াতাড়ি কর। এরপর তারা হাসপাতালে যায়। হাসপাতালে ডাক্তার সবকিছু চেক করে বলেন,
যা ভেবেছিলাম তাই। জ্বর, কাশি, বুকের ব্যথা, দ্রুত শ্বাস, সব মিলিয়ে এটা নিউমোনিয়ার লক্ষণ। আমাদের এখন ওর বুকের এক্স রে আর রক্ত পরীক্ষা করতে হবে।
ডাক্তার সাহেব, আপনি কিছু বলছেন না কেন? খুব সিরিয়াস কিছু?
সিরিয়াসই বলা চলে। ওর অক্সিজেন কমে যাচ্ছে, ইমিডিয়েটলি অক্সিজেন দিতে হবে। আপনারা হসপিটাল আনতে দেরি করে ফেলেছেন, সকাল সকাল নিয়ে আসলে এতটা সিরিয়াস হতো না।
আমি তো আগেই বলেছিলাম তোমার মায়ের কোলে আমার ছেলেকে দিও না, ওনার জ্বর কাশি সবসময় লেগে থাকে, এখন আমার ছেলেটারও হয়েছে।
এ কি বলছেন আপনি? আপনার ছেলের নিউমোনিয়া হয়েছে? নিউমোনিয়া ছোঁয়াচে অসুখ নয়। আপনারা বাচ্চাকে ঠান্ডা লাগিয়েছেন তাই নিউমোনিয়া হয়েছে। শুধু শুধু বাচ্চার দাদিকে দোষ দিচ্ছেন কেন?
ডাক্তার সাহেব, আমার বাচ্চাকে বাঁচান আপনি।
আল্লাহর কাছে দোয়া করুন, আমি চেষ্টা করছি মাত্র। আর একটা কথা, বর্তমান সময়ে বউয়েরা শাশুড়িকে মূল্যায়ন করতে চান না, অথচ বাচ্চা মানুষ করার পূর্ণ অভিজ্ঞতা তাদের আছে। বাচ্চাকে গায়ে সকালে রোদ দেওয়া, বাচ্চার যেন ঠান্ডা না লাগে সেদিকে নজর দেওয়া, আরও অন্য অন্য বিষয়গুলি বাচ্চার দাদি অথবা নানি খুব ভালো করেই জানেন। তাই তাদেরকে অবহেলা নয়, বরং তাদের অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে।
মা সকালবেলায় বলেছিল বাবুকে ডাক্তারের কাছে আনতে। আমার মায়ের কোনো কথা শোনো না তুমি, সুযোগ পেলেই তাকে অপদস্থ করো তুমি। আরে বাবা, তারাও তো আমাদের বড় করেছে নাকি? তাদেরও তো অভিজ্ঞতা আছে বাচ্চা মানুষ করার।
ওগো, আমার ভুল হয়ে গেছে, চলো না আমরা মায়ের কাছে গিয়ে ক্ষমা চাই।
আম্মা, আম্মা গো, তুমি আমাকে মাফ করে দাও আম্মা। আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি আম্মা।
হ্যাঁ আম্মা, আমি অনেক পাপ করেছি আম্মা। আমার ছেলেটার জন্য একটু দোয়া করুন না আম্মা। ধুর পাগল, আমি কি আমার দাদু ভাইয়ের খারাপ চাইতে পারি বলো তো? আল্লাহ ভরসা, দাদু ভাই ঠিক হয়ে যাবে, দেখো। কিছুক্ষণ পর ডাক্তার আসে।
আলহামদুলিল্লাহ, আমরা বাচ্চাটাকে স্টেবল করতে পেরেছি। অ্যান্টিবায়োটিক ও অক্সিজেন থেরাপি চলছে, আশা করি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে।
আলহামদুলিল্লাহ। আম্মা, আম্মা, আপনার কথা আমার অনেক আগে শোনা উচিত ছিল।
হ্যাঁ আম্মা, আমিও অন্ধ হয়ে গেছিলাম। ওর কথা শুনে তোমাকে অবহেলা করেছি। আল্লাহর কসম, আজ থেকে তোমার কথাই আগে শুনবো। তোমার কোনো কষ্ট হতে দেব না মা।
বাবা, আমি তো শুধু চাই তোমরা সুখে থাকো। এতদিন আমার সংসার ছিল, আমি তোমাদের হাতে তুলে দিয়েছি। এখন তোমরা আমায় ফেলে দেবে নাকি মাথায় করে রাখবে তা তো তোমাদের বিবেক বলবে। মনে রেখো, মা বাবার দোয়া ছাড়া কোনো সুখ টিকে থাকে না। হ্যাঁ আম্মা, আপনি ঠিক বলেছেন। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমাদের প্রতি আপনার যেমন অধিকার আছে, আপনার নাতির প্রতিও আপনার তেমনটাই অধিকার আছে, যেটা আমরা নষ্ট করেছি। আপনি আমাদের ক্ষমা করে দিন মা। বৌমা, ক্ষমার মালিক আল্লাহ। তোমাদের ওপর আমার কোনো অভিযোগ নেই মা। তোমরা সুখে থাকো, এটাই তো আমি চাই।